হরে krishna, জয় নিতাই, জয় গুরু, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু, জয় মা দুর্গা। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সুদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। চলছে নবরাত্রির পূজা। নবরাত্রির তৃতীয়তম রাত্রিতে পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনায় মহালয়ার পরের দিন থেকে প্রতিপদ থেকে নবমী পর্যন্ত যে নবদুর্গার সেই পূজা অর্চনা করা হয়ে থাকে, সে বিষয় নিয়ে আমরা ধারাবাহিকতায় ভিডিওর আজকের সে তৃতীয় রজনীর তৃতীয়া তিথিতে যে নবদুর্গার পূজা করা হয় সেই নবদুর্গার নাম, তার স্বরূপ সম্পর্কে আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে জানব। তাই দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাই সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটির মধ্যে দিয়ে তৃতীয় রজনীতে নবরাত্রির তৃতীয়তম রাত্রিতে দেবীর তৃতীয়তম রূপ হচ্ছে কি সে বিষয়ে জানবো। তো নবরাত্রির তৃতীয় রূপ হচ্ছে দেবীর দেবীর স্বরূপ পরম কল্যাণময়ী রূপ, তা হচ্ছে Chandraghanta রূপ। Chandraghanta রূপে দেবীর এই স্বরূপ পরম কল্যাণকারী রূপ। দেবীর মস্তকে রয়েছে অর্ধচন্দ্র, দেবীর মস্তকে রয়েছে অর্ধচন্দ্র। দেবীকে চন্দ্র Chandraghanta নামে ডাকা হয়। মস্তকে অর্ধচন্দ্র থাকার কারণে দেবীকে Chandraghanta নামে ডাকা হয়ে থাকে। দেবীর শরীরের রং হচ্ছে, কলেবরের রং হচ্ছে স্বর্ণের মতো উজ্জ্বল এবং দেবীর স্বর্ণের মতো উজ্জ্বল রং, সেই উজ্জ্বল রং, তাই দেবীকে যারা পূজা অর্চনা করেন তারাও স্বর্ণের মতনই উজ্জ্বল হয়ে যান। এই দেবী দশভুজা, দশ হাতে রয়েছে তার দশটি অস্ত্র। দেবী Chandraghanta হচ্ছেন দশভুজা, দশ হাতে তার দশটি অস্ত্র রয়েছে। দেবীর হাতে কমণ্ডলু, দেবীর হাতে কমণ্ডলু, তরোয়াল, গদা, ত্রিশূল, ধনুর্বাণ, পদ্ম, জপমালা থাকে। দেবীর বাহন হচ্ছে সিংহ, তাই তিনি সিংহ বাহিনী। দেবী তার ঘণ্টার ন্যায়, দেবী তার ঘণ্টার ন্যায় প্রচণ্ড প্রচণ্ড চণ্ড ধবনীতে দুরাচারী দুরাচারী রাক্ষস দানব দৈত্যদের প্রকম্পিত করতে পারেন। দেবীর হাতে যে ঘণ্টা রয়েছে তা দ্বারা সেই রাক্ষসদের তিনি প্রচণ্ড গতিতে প্রকম্পিত করতে পারেন, শাস্তি দিতে পারেন। এজন্য তিনি Chandraghanta. তৃতীয়া তিথিতে, এই নবরাত্রির তৃতীয়া তিথিতে এই স্বরূপের বন্দনা করা হয়ে থাকে। ভক্তগণ দেবীর এই আরাধনা করেন এবং যে ভক্ত যখনই বিপদে পড়ে, অসুরগণের অত্যাচারে যখন দেবতারা স্বর্গ ছেড়েছেন, তখনই দেবী ব্রহ্মা বিষ্ণু শিবের মিলনের শক্তিতে তারা তিনি এ জগতে এসেছেন।
এবং অসুরকে তিনি নিধন করেছেন। জগতের বুকে তিনি মহিষাসুর মর্দিনী হয়ে পূজিত হচ্ছেন এই শারদীয় দুর্গাপুজোতে। তাই এই নবরাত্রির তৃতীয়া তিথিতে, তৃতীয় রাত্রিতে দেবীর তৃতীয় রূপ দেবী Chandraghanta, যিনি তার ঘণ্টা দিয়ে সেই প্রকম্পিত করে সেই অসুরদের বিনাশ করতে পারেন, সেই দেবীর উপাসনা করি। আসুন সকলে আমরা সেই দেবীর উপাসনা করি এবং দেবী Chandraghanta সমস্ত মন্দকে ধ্বংস করতে পারে। আমাদের জীবনে যত প্রকার মন্দ ভাগ্য, মন্দ কিছু ঘটে ঘটবে, তার জন্য যদি আমরা এই Chandraghanta দেবীর কাছে শরণাপন্ন হই এবং দেবীর কাছে এই তৃতীয়া রজনীতে যদি আমরা প্রার্থনা করি, তবে দেবী আমাদের সমস্ত মন্দকে ধ্বংস করে দিতে পারবেন। আমাদের সে আনন্দ লোকে, সে অমৃতের লোকে, সে জ্যোতির্ময় লোকের দিকে আমাদের তিনি এগিয়ে নিয়ে যাবেন তার শক্তি দিয়ে। তাই আসুন এই Chandraghanta দেবীর আমরা পূজা করি এবং এই Chandraghanta দেবীকে শাস্ত্রকারগণ বলেছেন বিভিন্ন মন্ত্র স্তব স্তুতি দিয়ে ভক্তগণ এই তৃতীয়া তিথিতে Chandraghanta দেবীকে পূজা করে থাকেন। তাই আসুন আমরাও Chandraghanta দেবীকে পূজা করি। এই দেবী Chandraghanta দেবীকে সন্তুষ্ট করতে ভক্তগণ তাকে ক্ষীর প্রসাদ নিবেদন করে থাকেন। কথিত আছে, শাস্ত্রে বলা হয়েছে যে Chandraghanta দেবী ক্ষীর প্রসাদে সন্তুষ্ট হন। ভক্তরা যদি মন থেকে ক্ষীর প্রসাদ তাকে দান করেন তবে তিনি সন্তুষ্ট হয়ে যান। আর ক্ষীর ক্ষীর প্রসাদে সন্তুষ্ট হয়ে তিনি ভক্তদের সমস্ত সমস্ত ব্যথা দুঃখ তিনি ক্লেশ তিনি দূর করে দেন এবং তিনি সমস্ত মন্দ ভাগ্যকে দূরীভূত করে দেন Chandraghanta দেবী। তাই ভক্তের জীবনও ক্ষীরের মতো সুন্দর হয়ে যায় সেই ভক্তের ভক্তকে যদি তিনি আশীর্বাদ করেন। তাই আসুন এই তৃতীয়া রজনীতে আমরা Chandraghanta দেবীর পূজা অর্চনা করি এবং মায়ের কাছে প্রার্থনা করি, হে মা, জগতের সকলে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে এবং তোমার নাম স্মরণ করে যেন গোবিন্দের পথে এগিয়ে যেতে পারে। তাই এই শারদীয় দুর্গাপূজাতে আমাদের সকলের প্রতি আমাদের থাকবে ভালোবাসা, থাকবে শ্রদ্ধা, ভক্তি, পূর্ণ ভালোবাসা এবং সেই সাথে মায়ের চরণে থাকবে অটুট ভক্তি। যে ভক্তি মায়ের কাছে চেয়ে, krishna প্রেম ভক্তি চেয়ে আমরা সেই গোবিন্দের পথে এগিয়ে যেতে পারবো। তাই সকলেই এই শারদীয় তিথিতে, এই তৃতীয়া তিথিতে মা Chandraghanta দেবীর আরাধনা করুন, মায়ের কাছে krishna প্রেম ভক্তি ভিক্ষা লাভ করুন। হরে krishna। সর্বভবন্তু সুখীন, সর্বসন্তু নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্ত, মা কশ্চিৎ দুঃখহারা ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে। যতই জপি সুবাস তত ছড়িয়ে পড়ে দিকে দিকে, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে। জয় মা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে রইল শারদের সেই শিউলি ফুলের সুবাসমণ্ডিত শারদীয় শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, দেবী চন্দ্রঘন্টার পূজা অর্চনা করবেন এবং মায়ের কাছে সমস্ত মনের আকুতি নিবেদন করে জগতের বিশ্বের মঙ্গল কামনা করে যাব আমরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে krishna। আমাদের পেজের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে এবং ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরে krishna।